আমার বাড়ি নবীর বাড়ি থাকলে পাশাপাশি সকালে সন্ধ্যায় আসতাম আমি দিয়ারত করি নবী গো দিয়া ওই নবীকে চোখে দেখা মনের বাসনা মদিনা মোর আসল

اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الصخرة الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الفنصرات وقنا عذاب اليوم القيامة مغدور oh, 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 oh. ও দয়াল আল্লাহ একটু রহমতের নজর কইরা তাকায় দেখ আল্লাহ আমি ওদম গুনাহগার শামিম হোসেন রেজার সঙ্গে এই বারাতের আসাম দরজার হাইনাকান্দি দশনো আট গং পাড়া জামে মসজিদ ময়দানে এই জান্নাতের বাগানে আমার কতগুলা আনেওলা বাবা দিরা দাড়ি পাওয়া মনুবি বাবা না যুবক নজওয়ান বায়রা ছোট ছোট মাসুম বাচ্চারা ফরদারন্ত রানার আমার মা বোনেরা আপনি আল্লাহর শাহিন শাহী দরবারে গুনাহগার কাঙ্গাল

আদের জগতের মধ্যে আব্বা নাই যে বাবার ইচ্ছা চালায় মাটি কেটে মাতার গাম পায় পায়া সন্তানরে মানুষ করার জন্য আব্বা নিজে রক করে পানি বানাইছে যাদের এমন আব্বা কবরে اکبر কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও দয়াল রে অনেক হাত বাড়াইতে আদের জগতের মধ্যে মা নাই আল্লাহ মরি আগি ইয়াতে আল্লাহ যারা মারমাও বা মাতরিয়া দেন না গো আল্লাহর কবরে রাজা মাহবুবরে যাদের এমন মা বাবা নাই আম্মায় আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও দাদার বংশ দাদির বংশ শ্বশুরের বংশ শাশুড়ির বংশ আত্মীয় স্বজন তারা কবরে প্রত্যেকের কবর না পয়সালা ফয়সালা করো তারা বেঁচে আছে হায়াতে তুই বানসিব করো তারা ব্যবসা করে বর কর দাও চাকরি করে বর কর দাও পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও আজকের মা যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সম্মানিত শ্রোতা মন্ডলীরা পর্দার অন্তর আমার মা বোনেরা আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা দোয়া চায় আল্লাহ প্রত্যেক প্রবাসী রেমিটের যোদ্ধাদের কামাই দিতে বরপর দান করো ও আল্লাহ আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো ভারতের মুসলমানরা কাঁধে কাঁধ মিলিয়ে চলার তাও সিদ্ধান করো রব্বুল আলামিন এই মাহফিল তুমি কবুল ও মঞ্জুর করো আমার জাকির ভাই আফিফ ভাই সহ তারা তারা মাহফিলের জন্য কমিটির ভাইয়েরা কষ্ট করছে মসজিদ কমিটির ভাইয়েরা কষ্ট করেছে আল্লাহ আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল আর মঞ্জুর কইলা আর মদিনা না দেখাইয়া আল্লাহ মরণ দিও মক্কায় আর মদিনা না আল্লাহ মরণের আগে একবার নবীর নুরানি চেহারা মোবারক দেখতে দেখতে আখি জবানে ইমানি কালেমা পড়াইয়া দিয়েন আল্লাহ ওই ইমানি কালেমা যদি আমরা না পইরা মারা যাই আমাদের রুহুটা শান্তি হবে না মনে শান্তি হবে না অনেকে সন্তান নাই দোয়া চেয়েছে অনেকে ফিলিস্তিনের বাইদের জন্য দোয়া চেয়েছে অনেকে বাবা মার জন্য দোয়া চেয়েছে নাম জানা অনেকে হাদিয়া দিছেন অনেকে দেন না আল্লাহ প্রত্যেকের কবুল মঞ্জুর করা ও আল্লাহ বাংলা

জিরো जीरोটা দেবো কিন্তু 100 আর আমরা কোন দিকে অতরা যাই আপাতত